আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কক্সবাজার রেলওয়ে স্টেশনে আসলাম। আসলে এখানে এর আগে আসা হয়নি। যেহেতু কক্সবাজার নতুন রেলওয়ে স্টেশন হয়েছে, এই জন্য চিন্তা করলাম যে একটু দেখে আসি। তো আপনারা দেখছেন একদম এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের একদম ফ্রন্ট সাইডে। আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এদিকে যাওয়ার রাস্তা রয়েছে, চলুন দেখি ভিতরে যাই। আসলে কক্সবাজারের নতুন রেলওয়ে স্টেশন চালু হওয়াতে অনেক সুবিধা হয়েছে। কারণ বিশেষ করে যারা বিভিন্ন অঞ্চল থেকে কক্সে আসবেন, আপনারা চাইলে রেলে আসতে পারেন। অনেক সুন্দর একটা যোগাযোগের মাধ্যম এটা। এটা হচ্ছে একদম ফ্রন্ট সাইড রেলওয়ে স্টেশনে। দেখি আমি আসলে হয়তো আজকে না হলেও কোনো একদিন রেলে যাতায়াত করার চেষ্টা করব। এটা একদম টার্মিনালের ভিতরে চলে আসলাম। আপনারা দেখতেছেন এটা সামনের অংশ একদম টার্মিনালের।
যদিও আগে বিভিন্ন ইয়েতে দেখতাম, কিন্তু এখন সামনাসামনি দেখতেছি, অনেক সুন্দর হয়েছে আসলে। যদি কক্সবাজার ভ্রমণটা রেলে হয় তাহলে জার্নিটা, ভ্রমণটা আরও অনেক আনন্দদায়ক হতে পারে। আসলে আপনার একটা জায়গায় না আসলে বোঝা যায় না আসলে জায়গাটার সৌন্দর্য। এখানে সামনে বাগান, অর্থাৎ মরিচ গাছ সম্ভবত এগুলো। আমি এখন একদম ভিতরে ঢুকে যাচ্ছি। প্রচুর মানুষ। দেখতেছেন ভিতরে কাউন্টারে। এখানে ভিতরে ঢুকলে আপনার মাথা খারাপ হয়ে যাওয়ার অবস্থা হবে, প্রচুর আজকে মানুষ। যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা হচ্ছে, সে কারণে আমি কিছুটা দেখানোর চেষ্টা করতেছি, তবে আমি ভিতরে যাব না। এত গ্যাদারিংয়ের মধ্যে গেলে হয়তো মাথা ব্যথা শুরু হয়ে যেতে পারে।
এগুলো অফিস ভিতরে।
200 টাকা, 100 টাকা।
এখানে আপনার দুই পাশ দিয়ে রাস্তা রয়েছে, আপনি চাইলে দুই পাশ দিয়ে আসতে পারেন। এই যে রাস্তাটা আছে, আবার ডান পাশ দিয়েও বাম পাশ দিয়েও আপনার মোড রয়েছে আসার জন্যে। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।